প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ ভৌগোলিকভাবে আমেরিকা মহাদেশে অবস্থিত, রাজনৈতিকভাবে একটি ইউরোপের অবস্থিত, ডেনমার্কের অধীনে। স্বাধীন দেশ 48টি, জাতিসংঘভুক্ত 46টি, ভ্যাটিকান ও কসোভো ব্যতীত। ইউরোপ মহাদেশ। যুক্তরাজ্য, Great Britain, United Kingdom, UK, Scotland, Uttar Ireland, England, Wales. স্কটল্যান্ডের স্বাধীনতা প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে বা হয়েছে 2014 সালে। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর ও দপ্তরকে বলা হয় হোয়াইট হল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী বাঙালি সাঁতারু ব্রজেন দাস। ম্যাগনাকার্টা 1215, রাজা জন, ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল। শিল্প বিপ্লব শুরু হয় অষ্টাদশ শতাব্দীতে। সংবাদ সংস্থা রয়টার। ব্রিটেনের রানী বসবাসের প্রাসাদ Buckingham Palace. Trafalgar Square, India House অবস্থিত লন্ডনে। অক্সফাম ইংল্যান্ডের দাতব্য প্রতিষ্ঠানের সংগঠন। ব্যাডমিন্টন, টেনিস, ক্রিকেট খেলার জন্মভূমি। দর্শক, এগুলো সবগুলো বলা হলো, এগুলো সব যুক্তরাজ্য বা গ্রেট ব্রিটেন বা ইংল্যান্ডের অবস্থিত। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আয়তনে 8 কোটি 65 লক্ষ বর্গ কিলোমিটার। সবচেয়ে গভীরতম স্থান মায়ার্স পোয়েটেরিক 9.3 কিলোমিটার। একম যাত্রায় এখানে টাইটানিক জাহাজ ডুবে যায় 1912 সালে।
আয়তন এবং জনসংখ্যা বিশ্বে পঞ্চম। মুদ্রা রিয়াল। ফুটবল বিশ্বকাপে সর্বাধিক চ্যাম্পিয়ন 5 বার। 2014 সালে 20তম বিশ্বকাপে স্বাগতিক দেশ। এবং উৎপাদন শীর্ষে চিনি, কফি, কালো মানিক পেলে, ফুটবল খেলার প্লেয়ার কালো মানিক পেলে। সে দেশটির নাম হলো ব্রাজিল। চিরশান্তির শহর ইকুয়েডর। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল, উচ্চতা 1000 মিটার। বিশ্বের সবচেয়ে সরু রাষ্ট্র চিলি। বিশ্বের প্রথম মহিলা president Isabella Perez, Che Guevara, Cristina Fernandez. প্রথম বিশ্বকাপ ফুটবল শুরু হয় স্বাগতিক ও চ্যাম্পিয়ন 1930, জুলে রোমে ট্রফি উরুগুয়ে। এটি যুক্তরাজ্যের অধীন এবং যুক্তরাজ্যের অধীন আর্জেন্টিনার সাথে একটি দ্বীপ নিয়ে যুদ্ধ হয়েছিল 1982 সালে। সে দ্বীপের নাম ফকল্যান্ড দ্বীপ। বিশ্বের চতুর্থ আয়তনে, জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয়। অঙ্গরাজ্য 50টি। স্বাধীনতা লাভ 4 জুলাই 1776 সাল যুক্তরাজ্য হইতে স্বাধীনতা লাভ পায়। সংবিধান শুরু হয় 1787 সালে। প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন। দেশের নাম আমেরিকা। স্বাধীনতা লাভ 1867 ব্রিটেনের কাছ থেকে। সাংবিধানিক ক্ষমতা প্রাপ্তি কানাডা অ্যাক্ট 1982 এর মাধ্যমে। নিউজপ্রিন্ট কাগজ উৎপাদনে বিশ্বে শীর্ষে। দেশটির নাম কানাডা। এই কানাডা উত্তর আমেরিকার বৃহত্তম, বিশ্বে দ্বিতীয়, আয়তন 99,98,000 বর্গ কিলোমিটার। প্রিয় দর্শক, আমরা আজকে জানছি কিছু তথ্য সংক্ষিপ্ত আকারে। আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ স্বাধীন দেশ 54টি, জাতিসংঘভুক্ত 54টি। আফ্রিকাকে বলা হয় অন্ধকারচ্ছন্ন মহাদেশ, বৃহদাকার চিড়িয়াখানা বলা হয়।
নামিবিয়া চুক্তি 1988 সালে স্বাধীনতা আন্দোলন ত্বরান্বিত। স্বাক্ষরকারী কিউবা, অ্যাঙ্গোলা ও দক্ষিণ আফ্রিকা। উত্তমাশা আন্তরিক কেপ অফ গুড হোপ সাগরের মাঝে প্রবুদ্ধ সরু স্থলভাগে আন্তরিক বলে। প্রিয় দর্শক, পৃথিবীর উষ্ণতম স্থান আজিজিয়া, স্থান লিবিয়া। ইসলামী উন্নয়ন ব্যাংক এবং ওআইসি এর সদর দপ্তর সৌদি আরব, জেদ্দা নগরী। পৃথিবীর সর্ব উত্তরের নগরী হ্যামারফাস্ট, নরওয়ে। ভালভাট, নরওয়ে। প্রিয় দর্শক, দক্ষিণ আমেরিকা স্বাধীন দেশ 12টি, জাতিসংঘভুক্ত দেশ 12টি। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী আমাজন, আয়তন 6275 বর্গ কিলোমিটার। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং পৃথিবীর প্রশান্ততম আয়তন ও জনসংখ্যায় বৃহত্তম দেশ ব্রাজিল। কোন আইনসভার নাম পার্লামেন্ট নাই? ব্রাজিলে কোনো আইনসভার পার্লামেন্ট নাই। প্রধান পর্বতমালা আন্দিজ পর্বতমালা। সর্বোচ্চ শৃঙ্গ অ্যাকাগুয়া। প্রিয় দর্শক, আমরা দেখছি পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ জিনিস, দেশের নাম। পৃথিবীতে আয়তনে বিশ্বে মুসলিম বিশ্ব এবং এশিয়ার সর্ববৃহৎ, মধ্য এশিয়ার সর্ববৃহৎ প্রজাতন্ত্র দেশ। দেশটির নাম কাজাখস্তান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই পর্যন্তই জানলাম। সামনের দিন আর অন্য কিছু বিষয় নিয়ে আসবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।